সুপ্রভাত বন্ধুরা, আজ হচ্ছে বৃহস্পতিবার। Moutusi's Diary-তে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজকে দেখাবো আমি বৃহস্পতিবার কীভাবে লক্ষ্মী পুজো করে থাকি। আগেও এই ভিডিও শেয়ার করেছি, তো অনেকদিন ভাবছি শেয়ার করা হয় না। আমি বৃহস্পতিবার কী করে মা লক্ষ্মীর ব্রত করি, ঘট পাতি, সেটাই আজকে শেয়ার করা যাক। তো আগের দিনের ভিডিও তোমরা দেখেছো, বৃহস্পতিবারের ব্লগটা অর্ধেকটা দেখিয়েছি, পুজোটা আজকে দেখাবো। ও মা লক্ষ্মী দেব্যই নমঃ, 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 ও মা লক্ষ্মী দেব্যই নমঃ। এখানে একটা কথা বলি বন্ধুরা, পুজো করার মুহূর্তে আমি যেই কথাগুলো ডাইরেক্ট বলেছি সেগুলো কিছু কথা আমি রাখতে বাধ্য হয়েছি, সেগুলো আমি কাটতে চাইনি। মেয়ে ক্লাস করছে পাশে অনলাইনে, পাশের ঘরে, সেই কথা একটু আসতে পারে আওয়াজ, তোমরা প্লিজ ব্যাপারটা ইগনোর করো, একটু ক্ষমাশীল দৃষ্টিতে দেখো। আর কিছু কিছু জায়গায় আমি মিউট করে মানে ভয়েস ওভারে কথা বলেছি, ঠিক আছে। পুজোর কিছু মুহূর্ত আমি ভয়েস ওভার দিতে চাইনি, যেমন শঙ্খ বাজানো, উলু দেওয়া, তারপরে এই মা লক্ষ্মীকে স্নান করালাম, সেই জন্য সেগুলোকে ডাইরেক্ট রেখেছি, তাই জন্য পাশ থেকে একটু আওয়াজ এসছে, ব্যাপারটা একটু মানিয়ে নিও। তো মা লক্ষ্মীকে আমি স্নান করিয়ে দিলাম গঙ্গার জল দিয়ে দেখলে। আর প্রথমে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম, মুখে সিঁদুর টিঁদুর লেগে থাকে সেগুলো মুছে দেওয়ার জন্য। তারপরে আবার নতুন করে মাকে একটা জামা পরালাম, নতুন ঘাগরা পরিয়ে মা লক্ষ্মীকে সিঁথিতে সিঁদুর পরিয়ে একটা টিপ পরিয়ে দিলাম, সিঁদুরের টিপ। এবার মা লক্ষ্মী যে গয়নাগুলো প্রতিদিন পরানো থাকে, যেমন চুড়ি, কানের না, কানেরটা বিশেষ কারণে পরে, কানেরটা ভেঙে গেছে, তো আরেকটা কিনবো। এবার আপাতত চুড়ি পরাই, একটা মালা পরাই, একটা ওড়না পরাই, এই পরিয়ে আমার মাকে আসনে বসিয়ে দিই। তো দেখো মাকে কি মিষ্টি লাগছে দেখতে, একটা সুন্দর ওড়না পরিয়ে দিলাম। এবার মাকে মায়ের আসনে বসিয়ে দেবো, যেই আসনে মা প্রতিদিন বিরাজ করে। তো প্রত্যেক বৃহস্পতিবার আমি এইভাবেই পুজো করে থাকি। আমার অনেক সময় তাড়াহুড়ো থাকে, কোথাও যাওয়ার থাকে, তখন হয়তো মা লক্ষ্মীকে স্নান করাই না, জামা ছাড়াই না, তখন কিন্তু আমি মানে ঘটের জল দিয়ে মা লক্ষ্মীর নামে তিনবার জলটা ফেলে দিই। দেখো মাকে বসিয়ে দিয়েছি মায়ের জায়গায়, কেমন লাগছে বলো। মাকে যখন পরিষ্কার করবো না একটা লিকুইড দিয়ে, তখন আরও চকচক করবে। আমি ওটা কোজাগরী লক্ষ্মী পুজোর সময় করি, বছরে একবার। আর আজকে অরেঞ্জ কালারের ঘাগরা পরালাম, আগের দিন আগে এই ঘাগরাটা পরা ছিল ইয়েলো, ইয়েলো কালারটা খুলে অরেঞ্জ কালারটা আজকে পরালাম। এবার বাকি ঠাকুর সবাইকে মোছানো হয়ে গেছে, বাবা মহাদেবকে জল ঢেলে দিয়েছি। এবার শুধু ধূপ আর প্রদীপ জ্বালিয়ে ঘট বসাবো মায়ের, তারপর সব ঠাকুরকে ফুল দিয়ে ভোগ নিবেদন করবো। ব্যাস, চলো দেখতে থাকো। জয় রাধা গোবিন্দ। অচ্যুতং কেশবং কৃষ্ণ দামোদরম রাম নারায়ণ জানকী বল্লভম। অচ্যুতং কেশবং কৃষ্ণ দামোদরম রাম নারায়ণ জানকী বল্লভম। জয় গণেশ, জয় বাবা লোকনাথের জয়, জয় বাবা জয়। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। এখানে বাবা লোকনাথের শ্রীচরণে দুটো তুলসী পাতা নিবেদন করলাম। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা জয়, জয় মা তারা জয়। এবার আমি ধূপ আর প্রদীপ জ্বালিয়ে নেব। ধূপ প্রদীপ জ্বালিয়ে তারপর মা লক্ষ্মীর ঘট বসাবো। প্রথমবার অনেক দিন আগে আমি যখন ভিডিওটা শেয়ার করেছিলাম বৃহস্পতিবারের পুজো, আমি কিছু ভুল করেছিলাম সেখানে, যেমন ধূপ প্রদীপটা পরে জ্বালিয়েছিলাম, ভুলে গেছিলাম কোনো কারণে। তো অনেকে আমাকে কমেন্ট বক্সে এসে বলেছিল আমার ভুলগুলো। আমার পুজো অনেকের ভালো লেগেছিলো, অনেক কমেন্ট পেয়েছিলাম, প্রচুর ভিউজ এসেছিলো ভিডিওটাতে। কিন্তু অনেকের আবার অনেক ভুল নজরে পড়েছে, যেগুলো আমাকে বলেছে এবং আমি খুব উপকৃত, তার জন্য আমি ভুলটা সংশোধন করতে পেরেছি। ঘটে দেবো ধান দুব্বো, ঘটের তলায় একটা প্লেটে আমি ধান দুব্বো নিলাম, এর মধ্যে একটু ফুল দিই। ভিডিওটা আমি শেয়ার করেছিলাম বলেই তারা আমার ভুলটা দেখিয়ে দিয়েছে, আমার ভীষণ উপকার হয়েছে। এই কারণে আজকের পুজোতে যদি কোনো ভুল করে থাকি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে এই ভুলটা তুমি করেছো, আমি যদি পারি নিশ্চয়ই সংশোধন করে নেব। তো ধূপ প্রদীপ জ্বালিয়ে ঘর বসানোর নিয়ম সেটা আমি জানতাম, সেই দিনকে কোনো কারণে ভুলে গেছিলাম, ঘট বসিয়ে তারপর ধূপ প্রদীপ জ্বালিয়েছিলাম, এই ভুলটাই করেছিলাম। আর এই দেখুন এখানে ঘটের মধ্যে আমি মঙ্গল চিহ্নটা এঁকে দিলাম। জানি আঁকাটা ভালো হয়নি, আসলে তেলটা বেশি পড়ে গেছে সিঁদুরের মধ্যে, ওই জন্য একটু গড়িয়ে আসছে, সেই জন্য এরকম মোটা হয়ে গেছে, না হলে কিন্তু এটা সুন্দর করে আঁকলে দেখতে বেশ ভালো লাগে। আর এই যে আম সরা বা আম্রপল্লব, তার মধ্যেও কিন্তু সিঁদুরে ফোঁটা দিয়ে দিলাম। আমি 5টা পাতা নিই বা 7টা পাতা নিই, যখন পাতা ভালো থাকে 7টা পাতাই নিয়ে নিই। তো আজকে 5টা পাতা ভালো পেয়েছি, তাই বাকিগুলো ফেলে দিলাম ভেঙে। এবার আমি ঘরটা জল ভর্তি করে দিলাম, একদম জলপূর্ণ ঘটে কিন্তু আমসরা দিতে হয় মা লক্ষ্মীকে। তার মধ্যে এবার আমি একটা হর্তুকি দেবো। আমি সাধারণত হর্তুকি দিয়েই ঘট বসাই। আর বেলপাতা দেবো, ফুল দেবো ঘটে। এই যে বেলপাতা দিয়ে দিলাম, এর ওপর হর্তুকি দেবো। হর্তুকির জায়গায় সুপুরি দিয়েও বসানো যায়, তো হর্তুকির মধ্যেও আমি সিঁদুরে ফোঁটা দিলাম। এবার আমি উলুধ্বনি দিয়ে ঘরটা মায়ের কাছে নিবেদন করব, বসাবো আর কি। হর্তুকি দিই, নাহলে সুপারি দিই। এই দিলাম। এবার এর মধ্যে একটু ফুল দেবো। আর আমি কিন্তু চন্দন আগে থেকে ঘষেই রেখেছিলাম, সেই চন্দনে ফুলটা ছুঁয়ে ছুঁয়ে কিন্তু সব জায়গায় দিচ্ছি, সব ঠাকুরের চরণে দিচ্ছি আর কি। ঘটেও তাই দিলাম। আমি ঘরটা উলু দিয়ে বসাবো। ঘরটা আমি সাজিয়ে নিয়েছি, ধূপ প্রদীপ জ্বলছে।
আর আমি ঘটের তলায় ধান দুব্য দিয়ে বসাই, ধান দুব্য, কুচো ফুল। অনেকে আবার ঘটের তলায় মাটি দিয়ে বসায়, সেটাও কিন্তু ঠিক। কোনো কিছুই যখন ঘরে থাকে না, আমি শুধু ফুলের পাপড়ি দিয়েও বসাই। আর কিছু না থাকলে, ধান থাকলে শুধু ধান দিয়েও বসাই। যখন যেটা থাকে হাতের সামনে সেটা দিয়ে কিন্তু আমি মা লক্ষ্মীর ঘট বসাই। তো ধান দুব্যটা দেওয়ার চেষ্টা করি, ধানটা তো থাকিই আনা, দুব্যটা অনেক সময় ফুলের সঙ্গে কিনে আনা হয়। আর এই যে পান, পানের মধ্যে দিচ্ছি একটা সিঁদুরের ফোঁটা, সুপুরির মধ্যে সিঁদুর ফোঁটা, সব কিছুতে সিঁদুরের ফোঁটা দিতে হবে। বৃহস্পতিবার ঘট বসানোর সাথে সাথে মা লক্ষ্মীকে কিন্তু এরকম একটা বাটা সাজিয়ে দিতে হয়। তো একটা আমের পাতা নিচ্ছি, তার মধ্যেও কিছুটা সিঁদুর নিয়ে নিলাম আমি, একটু সিঁদুরের ফোঁটা দিলাম বেশি করে, এটা মাকে নিবেদন করব। তাহলে কি দিলাম, বাটার মধ্যে পান, সুপারি, সিঁদুর আর এই যে 1 টাকা কয়েন দিলাম। আর একটা ছোট্ট বাটিতে আমি দেব অল্প সর্ষের তেল। তেল সিঁদুরের বাটা বলে না, সেটাই হলো এইটা। এটা মাকে নিবেদন করব। অনেকে বাটার মধ্যে কলাও দেয়, তো আমি কলাটা সাধারণত দিই না, আমি যেভাবে পুজো করি সেটাই আজকে শেয়ার করছি তোমাদের সাথে। এবার মাকে আমি নিবেদন করব। আমার এক পিসি ছিল, সেই পিসি যখন মা লক্ষ্মীর ব্রত করতো বৃহস্পতিবার, তখন কিন্তু দেখতাম, ছোট ছিলাম তখন আমি অনেক ছোট, তো মা লক্ষ্মীকে একটা সুন্দর করে বাটা সাজিয়ে দিত। তো সেইটা আমি কিছুদিনের জন্য ভুলে গেছিলাম, মানে আমি যখন পুজো করতাম তখন কিন্তু সেটা করতাম না, মাথা থেকেই বেরিয়ে গেছিলো। তারপর সেদিনকে একটা ব্লগ দেখে আমার মনে পড়ে গেলো, হ্যাঁ তো আমার পিসিও তো দিত। তারপর থেকে আমিও একটা বাটা সাজিয়ে দেওয়ার চেষ্টা করি সবসময়, খুব ভালো লাগে। যেদিন থেকে জানতে পেরেছি এভাবে বাটা সাজিয়ে দিতে হয় মাকে, তবে থেকে আমি বাটা সাজিয়ে দেওয়ার চেষ্টা করি মাকে, আর খুব শান্তি পাই মানসিকভাবে, জানো তো। তো এটা কিন্তু পুজোর একটা নিয়মের মধ্যে পড়ে, যদি তোমরা পারো করার চেষ্টা করো। এবার আমি বই পড়ব।
পাশাক্ষ মালিকাম ভোজ শ্রীনিভির্জমশং সংযমং পদ্মাসনস্থং চ শ্রিয়ং তৈলকমাতরং গৌরবর্ণং স্বরূপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতাম রক্ষ পদ্ম প্রকরং বরদাং দক্ষিণেন্তু। নমস্তে সর্বভূতানাং বরদাসি হরিপ্রিয় জাগতি সতর প্রসানায়ং স্বামী ভয়দাচনা নমো বিশ্বরূপে সুভাষাসি পদ্ম পদ্মলয় শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। তৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথা স্থিরা কৃষ্ণে তথা ভব মহিস্থিরে ঈশ্বরী কমলা লক্ষ্মীস্থ ভূতি হরি হরিপ্রিয়া পদ্মা পদলে সম্পস্থিত শ্রীপদধারিণী দ্বাদশতানি নামানি লক্ষ্মী সম্পদ য পঠেত স্থিরা লক্ষ্মী পুত্রা দেবী সহ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত
রাধাকান্ত নমস্তুতে। এবার আমি আরতি করে নেব।
হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা, হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। कौन कहते हैं भगवान आते नहीं, कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জ্বালিয়ে মাকে বরণ করে, প্রদীপ জ্বালিয়ে মাকে বরণ করে, জনম জনম থাকো আমারই ঘরে, সারা জীবন থাকো আমারই ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে। আলপনা এঁকে মাগো সাজিয়ে দিলাম ঘর, আমের পল্লব দিলাম জল ভরা ঘর। আলপনা এঁকে মাগো সাজিয়ে দিলাম ঘর, আমের পল্লব দিলাম জল ভরা ঘট। পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে। জনম জনম থাকো আমারই ঘরে, ধন ধনে থাকো আমারই ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। আমার বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো সম্পূর্ণ হলো। ঠাকুরকে প্রণাম করে একটু দরজাটা বন্ধ করে বাইরে যাব, তারপরে আবার আসবো ঠাকুরের কাছে, প্রসাদটা নামাবো।
ঠাকুরকে একবার দর্শন করে নাও, পুজো দেওয়া হয়ে গেছে। এই আমার বাবা লোকনাথ দেখো।
পুজো যখনই করি, পুজোর মাঝখানে কিন্তু আমি নিজের যা পারি গান করি, ঠাকুরের গান। এটা আমার অভ্যেস হয়ে গেছে, ভালোবাসি করতে।
লক্ষ্মী পুজোয় ঘন্টা বাজাতে নেই, তাই আমি কিন্তু ঘন্টা বাজাইনি। আমার পুজো যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও, একটা লাইক দিতে ভুলো না ভিডিওতে। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, এরকম ভিডিও আরও দেখতে চাও, তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। আর এখন সন্ধে হয়ে গেছে বন্ধুরা, দেখো সন্ধেবেলা আমি আটা মাখছিলাম, হাজব্যান্ড টিফিনে রুটি নিয়ে যাবে, নাইট ডিউটি আছে আজকে ওর, সেই জন্য তো রুটিটা করব। আটাটা মেখে একটু ঢেকে রাখলাম, তার আগে একটু চা বানাবো, চা খেয়ে যাবে আর রুটিটা নিয়ে যাবে, রুটি তরকারি। আর তরকারি করাই আছে ওবেলার। আর এই ভিডিওটা তোমরা আগের দিন যে ভিডিওটা দেখেছো, লাস্ট যে ভিডিওটা আমি শেয়ার করেছিলাম বৃহস্পতিবারে, সেই দিনেরই ভিডিও, কিন্তু শুধু পুজোর অংশটা আমি আলাদা করে আমি এডিট করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার পুজোর পদ্ধতিতে যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে অবশ্যই তোমরা ক্ষমা করে দিও, আর আমাকে কমেন্টে জানিও আমি কী ভুল করেছি, আমি পারলে সংশোধন করে নেব। আর প্লিজ তোমরা আমার পাশে থেকো। আর যখন যা নিয়মই জানতে পারি, যদি আমার সাধ্যের মধ্যে হয়, সেই নিয়মটাই আমার পালন করার চেষ্টা করি, যেটা সহজ মনে হয়। আর আমার মন যা চায়, আমি কোনো নিয়ম জানি না, বই পড়ে যতটুকু পারি, মন থেকে যতটুকু ভক্তি আসে সেটুকু দিয়ে আমি পুজো করার চেষ্টা করি। অনেকের কাছে অনেক রকম নিয়ম থাকে, অনেকে এই নিয়ম দেখে বলবে এই নিয়ম করো, তো সবটা তো সবার পক্ষে মানা সম্ভব না, সবার পুজো করার ধরন আলাদা। তবে যেটা সহজ এবং সঠিক আমি সেটা পালন করার চেষ্টা করি। তো দেখো চা হয়ে গেল সন্ধেবেলার, আর পুজো টুজো করে আমি ভাবলাম ভিডিওটা শেষ করে দেবো, তার থেকে থাক সন্ধ্যেবেলার কিছু মুহূর্ত তোমার সাথে শেয়ার করা যাক। আজকে ব্লগটা শুরু করেছি পুজো দিয়ে, তো চা দিয়ে ব্লগটা শেষ করছি। তো বন্ধুরা দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে। সবাই ভীষণ ভালো থাকো। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও এই ব্লগে, এই চ্যানেলে, তা তোমরা প্লিজ কমেন্ট করে আমাকে জানিও, তাহলে আমার সুবিধা হবে ব্লগ বানাতে। আর আজকের ব্লগটা জানাতে ভুলো না, কিন্তু লাইক দিতে কিন্তু প্লিজ ভুলো না। সবাই খুব ভালো থাকো, সবসময় সুস্থ থাকো, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো। বুঝতেই তো পারছো আমার ভিডিওতে খুব রিচ কম হয়, রিচ কম, ভিউজ কম, সেই জন্য আমি নানারকমভাবে ভিডিও বানানোর চেষ্টা করি। যদি তোমাদের ভালো লাগে কোনো রকম ভিডিও, কোনো ভিডিও যদি তোমাদের ভালো লেগে যায়, তো আমি এর আগে পুজোর ভিডিও শেয়ার করেছি, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেক কমেন্ট করেছিল, প্রচুর কমেন্ট এসেছিলো, অনেক লাইক এসেছিলো। তোমরা অনেকে আমার পুজো খুব পছন্দ হয়েছে তোমরা লিখেছো, আবার অনেকে আমি ভুল করেছি না অজান্তে আর কি, সেগুলো তোমরা বলে দিয়েছো, আমার খুব ভালো লেগেছে এগুলো। তো যেটাই ভালো লাগে বা খারাপ লাগে সেটাই তোমরা কমেন্ট বক্সে লিখে জানিও। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমি কিন্তু ভিডিওটা কিন্তু স্পিড বাড়িয়ে শেয়ার করলাম, এডিটের মাধ্যমে স্পিড বাড়িয়ে দেখিয়েছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। মানে আমি যে ঠাকুরের গানগুলোও করেছিলাম না, আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম, তাই জন্য হয়তো গানগুলো তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে গেছে, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থেকো সবাই, আবারও বলছি।